আজকে খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। আপনারা অনেক সময় কি করেন, আমরা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন ধরনের জিনিস দেখে সেটাকে আমরা অনেক সময় পছন্দ করে ফেলি। ধরেন এই ব্যাগটি একজনের কাঁধে দেখে আমার পছন্দ হয়ে গেল, তাহলে এই ব্যাগটি আমি জাস্ট এই ব্যাগটি আমি কোথায় থেকে পাবো এবং কিভাবে পাবো, বা অন্যের যে কোনো জিনিস যদি আমরা পছন্দ করে ফেলি তাহলে সেটা আমরা কোথায় থেকে পাবো সেটা আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তো চলুন আমরা এক নজরে দেখে নিই। এর জন্য যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ বারে, এই যে সার্চ বারে লিখব, সার্চ বারে লিখব গুগল গুগল লেন্স। এই যে দেখেন কাঙ্ক্ষিত আমাদের চাওয়াটি এসে গেছে। গুগল লেন্সে ক্লিক করে দিব। গুগল লেন্সে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা এটা ইনস্টল করে নিব। এটি ইনস্টল হওয়া মাত্রই আমরা এখান থেকে ওপেন বাটনটিতে ক্লিক করে দিব। ওপেন বাটনে ক্লিক করার পর আমাদের জাস্ট দেখেন এরকম একটি ইন্টারফেস তৈরি হবে এবং এখান থেকে আপনাদের বা আপনার ফোনে যেগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে শো করবে। জাস্ট ধরেন এখানে ট্রান্সলেট, সার্চ, হোম, আমরা এই যে সার্চ যে বাটনটি আছে তার উপরে এই যে এখানে লক্ষ্য করছেন একটি ক্যামেরা দেখা যাচ্ছে। যে জিনিসটি আমাদের পছন্দ অন্যের বা হাতের নাগালে কোনো কিছু, তখন আমরা ক্যামেরার উপরে ক্লিক করব। ধরেন আমার একটি এরকম ছোট ব্যাগ, এই ছোট ব্যাগটি আমার পছন্দ, তাহলে এই যে এই ছোট ব্যাগটি আমি অন্যের হাতে দেখেছি, আসলে এটা আর কোথায় পেতে পারি, কোনখান থেকে নিতে পারি, সেটার জন্য আমরা ক্যামেরায় ধরবো, ধরে জাস্ট একটা ছবি তুলবো। ছবি তোলা মাত্রই সবার নিচে একটু যদি লক্ষ্য করি আমরা, দেখেন এখানে কিন্তু অসংখ্য এই রকমের ব্যাগগুলো এখানে চলে এসেছে। তো এই রকমের এই টাইপের ব্যাগগুলো আমরা কোথায় থেকে পেতে পারি, এখানে দেখেন দারাজ ডট কম বিডি এখানে আমরা পেতে পারি, অ্যামাজনে আমরা পেতে পারি, এছাড়াও লেবনসিন এই এখানেও পেতে পারি আমরা, আলি এক্সপ্রেসেও আমরা পেতে পারি, eBay, Daraz dot com B D, মানে প্রত্যেকটা ওয়েবসাইটে দেখেন এই ধরনের ব্যাগগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছে। এই যে এই ব্যাগগুলো আমরা এখানে যে কোনো যদি একটিতে ক্লিক করি, ধরেন এই ব্যাগটি আমার পছন্দ হয়েছে, তাহলে এটা যদি আমি ক্লিক করি, এখান থেকে ক্লিক করা মাত্রই কিন্তু এখানে দেখেন এই পুরো ব্যাগটি এসেছে এবং এই ব্যাগের যে ক্যাটাগরিগুলো এসেছে সে সবগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। এখানে ভিজিটে যদি ক্লিক করে দিই আমরা, ভিজিট ভিজিটে ক্লিক করে দিলে আমাদের কিন্তু এই যে eBay dot com eBay dot com এখানে কিন্তু দেখেন আমরা ইন করলাম। এখানে ইন করার পর এখান থেকে এই যে সিমিলার যে আইটেমগুলো আছে, যে এখান থেকে সিমিলার আইটেমগুলো, এই সিমিলার আইটেমগুলো কিন্তু এখান থেকে আমরা ইবে ডট কমে এসে এই যে কাঙ্ক্ষিত আমাদের এই ব্যাগটি আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারি। এবং এটা নিয়ে নেওয়ার ক্ষেত্রে এটার কিন্তু প্রত্যেকটা অপশন দেখেন সুন্দরভাবে দেওয়া আছে, সামন কেমন হবে, পিছনটা কেমন হবে, তারপর ভিতরটা কেমন হবে, তারপর দেখেন এখানে কিন্তু এভাবে সবগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তো আমাদের এই পছন্দের জিনিসগুলো গুগল লেন্সের মাধ্যমে খুব সহজেই আমরা এভাবে ক্যামেরা দিয়ে খুঁজে বের করতে পারি।
কারো স্মার্টফোনে যদি এরকম জায়গা না থাকে তাহলে সেটা আমরা আরও একটি পদ্ধতির মাধ্যমে করতে পারি। সেই পদ্ধতিটা আমরা এখন একটু দেখে নিব। এটার জন্য আমরা যাব, অনেক সময় আমরা গুগল ক্রোম ব্রাউজার এইটা ব্যবহার করে থাকি, তাহলে গুগল ক্রোম ব্রাউজারে যাব। অ্যাপস ছাড়া আমরা কিভাবে পেতে পারি সেটা দেখাচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে তারপর আমরা সবার ডান পাশে দেখেন এখানে একটা দেখতে পাচ্ছি গুগল লেন্সের আইকন, এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন ঠিক অনুরূপ একটি ইন্টারফেস তৈরি হয়েছে। এই ইন্টারফেসের ক্ষেত্রে আমরা দেখেন এই যে এখানে কিন্তু এখানে আমরা এই ক্যামেরাটাই পেয়েছি। এখন যদি আমরা এই যে এই ক্যামেরাটিতে আমরা এই যে ক্লিক করি তাহলে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এই যে জাস্ট ধরেন এই যে আমার হাতে যে ফুলটি দেখতে পাচ্ছেন এইরকম ফুলের আমার প্রয়োজন, তাহলে এরকম ফুল আমি কোথায় থেকে পেতে পারি? এখানে সার্চ বাটনে আমরা টাচ করে দিব। দেওয়া মাত্রই দেখেন হুবহু কিন্তু এখানে সব কিছু চলে এসেছে। অর্থাৎ এই হলুদ রঙের ফুল আমরা কোথায় কোথায় পাবো, কোন জায়গাতে পাবো, কোন কোন ওয়েবসাইট থেকে পাবো, এগুলো কিন্তু দেখেন সবগুলো সুন্দরভাবে এখানে চলে এসেছে। এবং এখানে একটি বিষয় হচ্ছে যে প্রত্যেকটা ওয়েবসাইটের কিন্তু এখানে ঠিকানাগুলো খুব সুন্দরভাবে দেয়া আছে, দারাজ ডট কম, তারপর হচ্ছে এখানে দেখেন আলিবাবা, হ্যাঁ এখানে প্রত্যেকটা খুব সুন্দর, যারা ফেসবুকে অ্যাড দিয়ে এই ফুলগুলো বিক্রি করতেছে তাদেরটাও কিন্তু এখানে এখানে আছে। আমরা কিন্তু সবগুলো এভাবে পছন্দের জিনিস গুগল লেন্সের মাধ্যমে খুঁজে বের করে আমরা খুব সহজেই আমরা এগুলো ক্রয় করতে পারি এবং আমাদের দৈনন্দিন কাজের প্রয়োজনীয় চাহিদা মেটাতে পারি। সুতরাং এরকম ভিডিওগুলো যদি আপনাদের খুবই ভালো লাগে বা কাজে লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।